সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। স্বপ্ন পূরণের আগে দমে যেও না, ছাত্রদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা। আদালত চত্বরে কান ধরে ওঠবস ও মারপিট, বিএনপিকে দায়ী করলেন হিরো আলম। ফের চার দিনের রিমান্ডে হাসানুল হক ইনু। রিমান্ডে অসুস্থ শাহজাহান খান, পাঠানো হলো কারাগারে। আওয়ামিলিগ নেতাকর্মীরা এতিম হয়ে গেছে, তাদের উপর হামলা করা যাবে না। আমান আজমির বক্তব্য নিয়ে যা বলল জামায়াত ইসলামী। শেখ হাসিনার বিচার ছাড়া দেশ শান্তিতে থাকবে না, মন্তব্য দুদুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। স্বপ্ন পূরণের আগে দমে যেও না, ছাত্রদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেছেন, ছাত্র জনতার আকাঙ্ক্ষার যে স্বপ্নের Bangladesh গড়ার কাজ শুরু হয়েছে তা শেষ না হওয়া পর্যন্ত তোমরা এর থেকে বেরিয়ে যেও না। তিনি এই স্বপ্ন বাস্তবায়নে ছাত্রদের সার্বক্ষণিক কাজ করে যাওয়ার আহ্বান জানিয়েছেন। রোববার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ছাত্র সংগঠক এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের ছাত্র প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান উপদেষ্টা কথা বলেন। সভার শুরুতে প্রধান উপদেষ্টা ছাত্র জনতার আন্দোলনে শহীদ ও আহত শিক্ষার্থীদের কথা গভীর শ্রদ্ধাভরে স্মরণ করেন। এ সময় হতাহত ব্যক্তিদের বিষয়ে কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন ডক্টর ইউনূস, কাঁদতেও দেখা যায় তাকে। গত পনেরো বছরের অপশাসনের কথা স্মরণ করে ডক্টর ইউনূস শিক্ষার্থীদের বলেন, এতদিন তারা চুপচাপ শুয়ে শুয়ে স্বপ্নের মধ্যে ছিল এবং আনন্দ সহকারে লুটপাট করে যাচ্ছিল। এরা কি এখন চুপচাপ বসে থাকবে? না, তারা খুব চেষ্টা করবে আবার তোমাদের দুঃস্বপ্নের মধ্যে ঢুকিয়ে দেওয়ার। চেষ্টার কোনো ত্রুটি রাখবে না। কাজেই যে কাজ শুরু করেছ তা সমাপ্ত না হওয়া পর্যন্ত এর থেকে বেরিয়ে যেও না। হিরো আলমকে আদালত প্রাঙ্গণে কিল ঘুষি মেরে কান ধরে ওঠবস, আলোচিত ইউটিউবার আশরাফুল হোসেন ওরফে হিরো আলম বগুড়ার আদালত প্রাঙ্গণে আজ রোববার হামলার শিকার হয়েছেন। হামলাকারীরা তাকে কিল ঘুষি মারার পর চ্যাংদোলা করে আদালত প্রাঙ্গণ থেকে বের করে মারধর করেন, পরে তাকে কান ধরে ওঠবস করান। হিরো আলম আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং সদ্য সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের বিরুদ্ধে মামলা করতে গিয়েছিলেন। তিনি বগুড়ার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করে বের হওয়ার সময় এজলাস কক্ষের ফটকে হামলার শিকার হন। আদালত প্রাঙ্গণে থাকা বহু মানুষের সামনে এ ঘটনা ঘটে। পুলিশ তাকে উদ্ধারে এগিয়ে আসেনি। পরে স্থানীয় লোকজন আহত অবস্থায় তাকে উদ্ধার করে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। হামলার জন্য বিএনপিকে দায়ী করেছেন হিরো আলম। তার অভিযোগ, তার উপর হামলায় নেতৃত্ব দিয়েছেন বগুড়া আদালতের আইনজীবী সহকারী সমিতির কার্যনির্বাহী কমিটির সদস্য রনি সরকার। হিরো আলমের ওপর হামলার কথা স্বীকার করে রনি সরকার বলেন, হিরো আলমের ওপর হামলায় আমি বগুড়া বারের আইনজীবী ও বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হুদা নেতৃত্ব দিয়েছি। হামলার কারণ সম্পর্কে তিনি বলেন, হিরো আলম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্পর্কে কটূক্তি করেছেন। দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করেছেন, এ কারণে তাকে আদালত প্রাঙ্গণে গণধোলাই দেওয়া হয়েছে। এমন অভিযোগের বিষয়ে হিরো আলমের ভাষ্য, আমি কখনো তারেক জিয়াকে নিয়ে কটূক্তি করিনি। ডিবির সাবেক প্রধান হারুনার রশিদ আমার পরিবারকে জিম্মি করে রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করতে বাধ্য করেছিলেন, এই কথা আগেও বলেছি। তিনি তার উপর হামলাকারীদের শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানান। তবে হিরো আলমের উপর হামলার অভিযোগ অস্বীকার করেছেন বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হুদা। ফের চার দিনের রিমান্ডে ইনু। জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর আবারও চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রবিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেরা মাহবুব শুনানি শেষে এ রিমান্ড আদেশ দেন। এর আগে দুই দফায় বারো দিনের রিমান্ডে ছিলেন তিনি। লালবাগ থানার আইডিয়াল কলেজের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ হত্যা মামলায় আসামি হিসেবে আজ তাকে রিমান্ডে নেওয়া হয়। আজ লালবাগ থানার উপপরিদর্শক আক্কাস মিয়া সাত দিনের রিমান্ড আবেদন করেন। রিমান্ডে অসুস্থ শাহজাহান খান পাঠানো হলো কারাগারে। রাজধানীর ধানমন্ডি থানায় করা এক হত্যা মামলায় গ্রেপ্তার আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী শাহজাহান খানের রিমান্ডে অসুস্থ হওয়ায় তা শেষ না করেই কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। রোববার শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আলী হায়দার তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। আদালত সূত্র জানায়, সাত দিনের রিমান্ডে থাকা অবস্থায় শাহজাহান খান অসুস্থ হওয়ায় তাকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করে পুলিশ। তারই পরিপ্রেক্ষিতে এ আদেশ দিয়েছেন আদালত। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার মিছিলে গুলিতে আব্দুল মোতালিব নামে এক ব্যক্তি নিহতের ঘটনায় করা মামলায় তাকে আসামি করা হয়েছে।
শুক্রবার মামলার তদন্তকারী কর্মকর্তা ধানমন্ডি থানার উপপরিদর্শক মোহাম্মদ খোকন মিয়া তার দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুব আহমেদের আদালত তার সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। আওয়ামিলিগ নেতাকর্মীরা এতিম হয়ে গেছে, তাদের উপর হামলা করা যাবে না। শেখ হাসিনা দলের লোকদের এতিম করে বোনকে নিয়ে পালিয়েছেন, দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও পালিয়ে গেছেন বলে মন্তব্য করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বলেন, এতে দলের নেতাকর্মীরা এতিম হয়ে পড়েছে। এই এতিমদের উপর কোনো হামলা করা যাবে না, তবে তাদের শাসনামলের পনেরো বছরে ক্ষতিগ্রস্তরা হামলাকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিন। রোববার বিকেলে নোয়াখালীর সোনাইমুড়ি পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে বন্যার্তদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণের সময় তিনি কথা বলেন। আমান আজমের বক্তব্য নিয়ে যা বলল জামায়াত। কতিপয় জাতীয় দৈনিক ও অনলাইন নিউজ পোর্টালে প্রকাশিত সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমের বক্তব্য সম্পর্কে তাদের মতামত জানিয়েছে bangladesh জামায়াতে ইসলামী। রোববার দলটির সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বলেন, অতি সম্প্রতি সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমের বক্তব্য নিয়ে কতিপয় জাতীয় দৈনিক ও অনলাইন নিউজ পোর্টালে প্রকাশিত সংবাদের প্রতি আমাদের দৃষ্টি আকৃষ্ট হয়েছে। এ বিষয়ে আমাদের বক্তব্য হল, সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি জামায়াত ইসলামের সাথে সংশ্লিষ্ট কোনো ব্যক্তি নন। জামায়াত ইসলামের সাথে তার কোনো সাংগঠনিক সম্পর্ক নেই। তিনি জামায়াত ইসলামের প্রতিনিধিত্ব করেন না। তিনি যে বক্তব্য রেখেছেন তা তার একান্ত ব্যক্তিগত। শেখ হাসিনার বিচার ছাড়া দেশ শান্তিতে থাকবে না, মন্তব্য দুদুর। আওয়ামিলিগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, ফ্যাসিস্টকে আশ্রয় দিয়েছেন, এখন তাকে দেশে ফেরত পাঠান। তাকে রক্ষা করার মধ্য দিয়ে আপনারা গণতন্ত্রের পক্ষে কোনো কাজ করতে পারবেন না। শেখ হাসিনা মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত একজন খুনি, তাকে বিচারের আওতায় আনা ছাড়া bangladesh শান্তিতে থাকবে না। রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত প্রতিবাদ সভায় এসব কথা বলেন তিনি। গণতন্ত্র হত্যাকারীদের বিচার দাবিতে এ প্রতিবাদ সভা করে Bangladesh ইউথ ফোরাম। প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্যে শামসুজ্জামান দুদু বলেন, আমাদের প্রতিবেশী দেশকে আমরা বন্ধু হিসেবে জানি, কিন্তু সে দেশের প্রতিরক্ষা মন্ত্রী যে কথা বললেন, আমি জানি না তার উদ্দেশ্য কি। তার দেশের নিরাপত্তা, তার দেশের সার্বভৌমত্ব রক্ষা করা তাদের দায়িত্ব, কিন্তু সেটি যদি উদ্দেশ্যপূর্ণ হয়, শান্তিপূর্ণ দেশ bangladesh কে গাজার সঙ্গে তুলনা করে, ইসরায়েলের সঙ্গে তুলনা করে, ইউক্রেনের সঙ্গে তুলনা করে, সেটা মনে হয় তারা ঠিক করেনি। ভারতের থেকেও bangladesh অনেক দিক থেকে নিরাপদ এবং শান্তিতে রয়েছে।